Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare. সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। জামা কাপড় অনেকে বলছে ভাদ্র মাস শ্রাবণী জামা কাপড়, দেখো পিতৃপক্ষ পড়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। যদি পিতৃপক্ষটা না পড়তো তাহলে ভাদ্র মাসে নতুন জিনিস কেনা বা নতুন জিনিস পরা মানে ওটা উচিত নয়। এখন মানে অনেকে মানে অনেকে মানে না, যাই হোক এখন তো সারা বছরই জামা কাপড় কেনা থাকে, কিন্তু ওই পিতৃপক্ষ পড়ে গেছে, আর কোনো ঘরদোর ঝাড়াও অসুবিধা নেই আর কেনাও অসুবিধা নেই। তবু একটা পারিবারিক একটা জিনিস থাকে, হ্যাঁ, সবাই যখন মেনে এসেছে মানাটাই ভালো হয় কি। যাদের আছে মানে ভাদ্র মাসে কিনবো না। হ্যালো, না দাদা নেই, দাদা আছে, দাদা বাড়ির বাইরে একটুখানি গেছে, মানে বাড়িতে নেই, এলে ফোন করতে বলছি, ঠিক আছে। আমাদের একটা রোলার আছে, রোলার ড্রাইভার ফোন করেছিল, ওই বিশ্বকর্মা পুজো আছে, রোলারটাকে নিয়ে আসবে, নিয়ে এসে পুজো করাবে নাকি ওইখানেই কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে নেবে, যেখানে আছে আর কি কাজ হচ্ছে। ফোন করেছিল, আমি ওরকম জানি না, বলতে পারবো না, দাদা আসুক তারপরে ফোন করবে। তাহলে আজকে হচ্ছে রবিবার, সানডে, সানডের বাজার। পর্দাগুলো, ওপরের পর্দাগুলো হয়ে গেছে, এই দেখো, ওই দেখো রেখে দিয়েছি, এখনও ওপরে নিয়ে গিয়ে টাঙানো হয়নি, জায়গা মতো টাঙাতে হবে। হ্যাঁ, টাঙিয়ে রাখলে হবে না, ওই যে স্ক্রুগুলো আছে ওগুলোকে ভালো করে এঁটে দিতে হবে, নাহলে আবার পড়ে যাবে। যাই হোক, আর নিচেকার আজকে পর্দাগুলো কাছাকুচি মানে করব। সানডে হলেও স্পেশাল কিছু করবো না, হ্যাঁ দেখি যা আছে। কালকে দুটো ঝিঙে তুললাম, ঝিঙে দিয়ে একটুখানি ভাবছি পোস্ত খাবো। টাটকা ঝিঙে ফ্রিজে আর দেবো না, ফ্রিজের জিনিস চলে গেলেই তারপরে সেই স্বাদ অন্যরকম হয়ে যায়। ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, আর এইবার টুকটুক টুকটুক করে রান্নাও হবে, এই কাজগুলোও করব। একটু একটু করে সেরে নিই, না নিলে না তখন মানে আনন্দ করা যাবে না, চাপ থাকবে একটা, হ্যাঁ কি। দাদা আসবে পড়াতে, কুসুমকে মানে অঙ্ক আর ফিজিক্যাল সায়েন্স পড়ায়, দাদা আসবে।
আজকের ওয়েদার খুব সুন্দর ওয়েদার, রোদ ছিল কিন্তু রোদটা এখন আর নেই। ঝিঙে আলু পোস্ত মা ভালোবাসতো না ঘটিরা ভালোবাসতো? আসলে আমি তো ঘটি, ঝিঙে আলু পোস্ত আমার অনেক মানে বাঙাল বন্ধু আছে, তা ওরা রান্না করে, ওদের রান্নার মানে কি বলবো, বাঙালদের অনেক নৈপুণতা আছে রান্নার মধ্যে, এটা অনস্বীকার্য। ওরা খাটতে জানে রান্নার, মানে রান্নার জন্য খাটতে, মানে কীরকম খাটলে কি হয় এটা ওদের কাছ থেকে শিখতে হবে। কিন্তু আমার হাতে ঝিঙে পোস্ত খেয়ে আমার বান্ধবীরা বলছে ঝিঙে আলু পোস্তটা শ্রাবণী তোর হাতে খুব ভালো হয়। দেখো ঝিঙে আলু পোস্ত একদম নর্মাল রান্না, তোমার যেদিনকে দেখবে তাড়াহুড়ো আছে তুমি রান্না করো ঝিঙে আলু পোস্ত কি মাছের ঝোল, একদম নর্মাল রান্নার মধ্যে সুস্বাদু খেতে হয়, নয় কি? কিন্তু ঝিঙে আলু পোস্ত ডিপেন্ড করে শুধু রান্নার ওপরে নয়, ঝিঙেটা সুন্দর হতে হবে, টেস্ট থাকতে হবে ঝিঙেটার, একটু টাটকা হলে খুব ভালো হয়, একটু সবুজ সবুজ হবে ঝিঙেটা। তারপরে পোস্তর কোয়ালিটিটা ভালো হতে হবে। এখন দাম বেশি হয়ে গেছে পোস্তর কোয়ালিটিও হেরফের হয়ে গেছে অনেক বেশি। আর আমি দেখেছি ঝিঙে আলু পোস্ত তোমার মিক্সার গ্রাইন্ডার থেকে তুমি যদি বেটে দাও না, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর বেটে দেওয়ার কারণটাও হচ্ছে আমার পোস্তর ভাড়ারটা একটুখানি কম আছে, পোস্তটা একটু বাড়ন্ত আছে। আমি বললাম না একে আমি মেশিনে ঘোরাতে পারবো না। প্রভুকে বললাম তুমি আমার শিলনোড়া তুলে দাও, এখানে শিলনোড়া দিতে যায় না, কেননা ওই তোমার গ্রানাইট ফেটে যাবে যদি পড়ে না, একদম গ্রানাইট ফেটে যাবে, আমার মানে কি বলবো অবস্থা খারাপ, দরকার নেই। কিন্তু তুমি দেখবে মাছের ঝাল বলো, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল আর ঝিঙে আলু পোস্ত করার সময় যদি সর্ষেটা বা তোমার পোস্তটা বেটে নেওয়া হয়, তার ওই মেশিনের থেকে অনেক বেশি টেস্ট হয়। এমনি শিলে বাটা মশলা অনেক বেশি টেস্ট হয়, এটা তো মানে অস্বীকার করলে জায়গা নেই, অস্বীকার করার কথা জায়গাই নেই, নয় কি? চলো সবটা দেবো না, বাটতে গিয়ে দেখলাম বেশ অনেকটাই হয়েছে, মনে হচ্ছিলো যেন কম কম, যখন দেখবে কম আছে না তখন মনে হবে যেন মনে হয় হবে না, মনে হয় হবে না। তারপর দেখলাম যে না, আর একটুখানি পোস্ত আছে, ওটাকে রেখে দিয়েছি, ওটাকে কালকে আমি একটুখানি মানে বাটিতে বসিয়ে দিয়ে তেল দিয়ে ভাজা করে খাবো। আমি পোস্তপ্রিয় লোক, আমার মাও পোস্তপ্রিয় লোক। পোস্ত হলে, ডাল পোস্ত হলে আমার আর কিছু চাই না, আমার ভীষণ ভালো লাগে পোস্ত খেতে, তবে হ্যাঁ টাটকা টাটকা। তোমাদের বলেইছি আমার বড় মা ছিল ইস্টবেঙ্গলের লোক, তা আমার বড় মার মাছের ঝোল আমার বাবা খুব খেতে ভালোবাসতো, ডাল আর মাছের ঝোল। বলতো বৌদি তোমার মতন ডাল, এই রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল আর কালো জিরে ফোড়ন দিয়ে ডাল আর মাছের ঝোল কেউ করতে পারবে না। আমার বাবার জন্য আসতো ডাল মাছের ঝোল বড়মার বাড়ি থেকে, যেদিনকে সেদিনকে হয়তো আলু পোস্ত ডাল আমাদের বাড়িতে হতো, সেইটা যেত বড়মার বাড়িতে।
আর এদিকে পর্দাগুলো সমস্ত প্রভুকে বললাম খুলে দাও, সমস্ত স্ক্রু দিয়ে আটা, কিছু খুলতে পারছি না, স্ক্রুগুলো জং এসে গেছে, সমস্ত আটা হয়ে গেছে। পর্দা বললাম নিচেকার পর্দাগুলো মোটামুটি হয়ে গেলে সমস্ত পর্দা মোছামুছি, পর্দাগুলো নামিয়ে নিলেই ঘরদোরগুলো ঝাড়াঝুড়িটা মানে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো রান্নাবান্না করে নিয়ে আজকে ঘরদোর ঝেড়ে নেবো, হ্যাঁ, কেননা এরপরে আর সময় সেরকমভাবে পাবো না। পর্দাগুলো নামিয়ে নিলে দেখবে ঝাড়াঝুড়িটা খুব সহজ হয়, মানে তাড়াতাড়ি করে ঝাড়া হয়ে যায়। পর্দা টর্দাগুলো থাকলে ঝাড়াঝুড়িতে একটু অসুবিধা হয়। আর রইল বাকি ফ্যানগুলো, ফ্যানগুলো আমার দ্বারা হবে না, ওনার শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, ফ্যানের আমি চৈকিতে গতবারে ফ্যান ঝাড়তে গিয়ে টুল থেকে পড়ে গিয়ে কি অবস্থা, মানে পড়ে গিয়ে মানে কি পড়ে যাওয়ার মতন অবস্থা হয়েই আমার হাতে লেগেছিল। আমি ওই রিস্ক আর নেব না, আমি ফ্যান পরিষ্কার করতে যাব না। ফ্যানগুলো অনেক উঁচু উঁচু, ওইটা করবো না, ওটা প্রভুকে দিয়ে করাবো। মোটামুটি ঝেড়ে ঝুড়ে নিই, ওই লাঠিতে কাপড় বেঁধে ফ্যানগুলো মুছে টুছে নিই। কিন্তু এই যে পুজোর আগে কাপড় দিয়ে মোছামুছি করলে হবে না, একটু ভালো করে চকচকে করে না মোছামুছি করলে শান্তি হবে না, মনের যে একটা শান্তি। আমাদের রোগটা তো মনে, আমাদের মনেতেই বেশি রোগ, প্যানিকে ভুগি, ম্যানিয়ায় ভুগি। এই রোগগুলো যদি না থাকে আমরা অনেক সময় বার করতে পারি। কিন্তু আবার দেখেছি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নর সঙ্গে তোমার মনটাও ভালো থাকে, যে তুমি যেখানেই তাকাবে দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন, তোমার মনটা অটোমেটিক ভালো থাকবে। আর ঘরদোর পরিষ্কার আর নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শুক্র গ্রহ ঠিক থাকে, আর শুক্র গ্রহ যখন ঠিক থাকে তখন সংসারের কল্যাণ হয়।
দাদা এসেছিল কুসুমকে পড়াতে, ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না। আর এই ফোনটা একটুখানি এখন আবার জোরে জোরে কথা বলতে হয়, তবে দেখি টানি। এডিটিং করার পর যখন আমি শুনি তখন দেখছি মানে সাউন্ডটা মানে দেবে যাচ্ছে। যাই হোক, আজকে সানডে, একটুখানি তুমি দেখবে মাংস মাংস না হলে না বাচ্চারা একটুখানি জ্ঞান জ্ঞান করে। বাচ্চারা এবার বাচ্চাদের অজুহাত আমরা দিই, রবিবার দিন মনে হয় যেন একটুখানি চিকেন হলে আমাদেরও একটু রান্নার, চিকেন কি মাটন যাই হোক যে বাড়িতে হয়, এখন তো মাটন আমাদের বাড়িতে খুব কম হয়। আগে রবিবার মানেই খাসির মাংস। আমার বাবা বলতো রবিবারে খাসির মাংস না হলে মানে অল্প, আমার বাবা বেশি খেত না, 2 পিস মাংস, 2 পিস বড় বড় আলু, ঝোল আলু। বাবা বলতো রবিবার মানে একটুখানি খাসির মাংস না হলে রবিবারটাকে রবিবার বলে মনে হয় না। তখন এই পোলট্রিটা খুব কম, আমার বাবা খুব একদম ভালোবাসতো না এই পোলট্রির মাংস খুব একটা ভালোবাসতো না। তো একটুখানি কুচুমের স্টুয়ের মাংস ছিল, ওটাই বার করে আজকে আলু দিয়ে কষিয়ে ওটাই করবো, আর ঝিঙে আলু পোস্ত। পর্দাগুলো দিয়েছি, পর্দা আজকে দেখো রোদের জোরই নেই, একদম গুমোট গুমোট মতন আছে, রোদের জোর নেই। পর্দায় টেনশন নেই, পর্দা একটুখানি শুকিয়ে যাওয়ার পর তুমি জানলায় মেলে দাও, শুকিয়ে যাবে, বলো, পর্দায় চাপ নেই।
আমার একটা বন্ধু বান্ধবী কালকে হোয়াটসঅ্যাপে তো এখন গুড মর্নিং, গুড আফটারনুন এসব বলা উঠে গেছে,
এসব আমি অ্যালাউ করিও না, আর আমি এগুলো ভালোবাসি না। কেন বলো তো, অত সময় নেই। আর তুমি দিতে থাকলে দিতে থাকলে না দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে, নাহলে একটা বিচ্ছিরি জিনিস হয়ে যাবে। তা আমি ওগুলো থেকে অনেক দূরে, ওই good morning, good afternoon, good night থেকে অনেক দূরে। অনেক দিন পর একটা বান্ধবী কালকে লিখেছে, জামা কাপড় রোদে দিলি, তোর ভিডিও তো দেখতে পাচ্ছি না, তুই জামা কাপড় রোদে দিয়েছিস। আমি বলছি ওরে বাপরে, এই গরমে জামা কাপড় রোদে দিলে, বাপরে, ওই জামা কাপড়ের উপর উপর হয়ে পড়ে স্ট্রোক হয়ে পড়ে মরে থাকবো, দরকার নেই। আমি এখন জামা কাপড় রোদে দেবো না, দেবো সেই কার্তিক অঘ্রাণ মাসে, মৃদু মৃদু রোদ হ্যাঁ থাকবে, যা হয় হবে। আমি এখন এই ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিয়ে আবার এই সর্দি কাশি লেগে বসে থাকবে। মাথায় মাইগ্রেন আছে জানো তো, গত বছরে এক লট দু লট দিয়েছিলাম, খুব যন্ত্রণা ধরে গেছিলো মাথা। তারপর 1:30 বেজে গেল, দেখেছো, এই করতে করতে 1:30 বেজে গেল। চলো রান্নাবান্নাগুলো হয়েই গেছে, আর এদিকে মাংসটা কষছি, আলু দিয়েছি। আজকে আবার দাদার কুসুমের দাদা বললো বৌদি পাঠিয়ে দেবেন, আজকে আবার টিচার্স ডে আছে, মানে যে অঙ্কের দাদা, সায়েন্সের দাদার আর কি টিচার্স ডে আছে আজকে রাত্রেবেলা। এবার গরম জল দিয়ে চাপা দিয়ে দিই, ঢাক হলেই হয়ে যাবে।
চলো দিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। 4টে আমরা একদম পেকে গেছিলো, মানে পাকার মুখে, ওই জন্য খোলা ছাড়াইনি। 4টে আমরা খোলা না ছাড়িয়ে টক করতে দিয়েছি। আর ঝিঙালু পোস্ততে একটু পোস্তটা বেশি লাগে, আর একটুখানি হলে হয়তো হতো, মোটামুটি হয়ে গেছে। আর ওদিকে তোমার চিকেনটা হচ্ছে, এই যে আমরা চাটনি, চিকেন আর ঝিঙালু পোস্ত আজকে হয়েছে একদম এইরকম রান্না। খোলাগুলো ছাড়াইনি, পেকে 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 গেছে তো, এটা খেতে ভালো লাগে। আমার বিয়ের সময় এই পলা বাঁধানো দুটো আমার বাবা আমাকে দিয়েছিল, মানে শাঁখা বাঁধানো দিয়েছিল, পলা বাঁধানো দিয়েছিল। শাঁখা বাঁধানোগুলো বড় ছোট ছোট হয়ে গেছিলো, তা সেটা ভেঙে আমি অন্য শাঁখা বাঁধানো তৈরি করে নিই। কিন্তু পলা বাঁধানো দুটো একটু হাতের তুলনায় মানে বড় ছিল। এখন যেটা পড়ে আছে এটা আমি পরে তৈরি করেছি। এটা আমার বহুদিন পরা হয়নি, কিন্তু হাতে এখন একটু ছোট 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 হচ্ছে আর কি, খুব কসরত করে পরতে হয়। তা এটাকে ভেঙে, হ্যাঁ, আরও ভাঙতে গেলেও কষ্ট হচ্ছে। বাবা তখন কত কষ্ট করে দিয়েছিল, তখন নতুন বাড়ি করে উঠেছে সদ্য, প্রভুও দাঁড়ালো না, তাড়াতাড়ি করে বিয়ে করলো, 700 লোক খেয়েছে, নতুন বাড়ি করে উঠেছে বাবা, খুব কষ্ট করে আমাকে করিয়ে দিয়েছিল।
তাই ভাবছি ভাঙবো না, ভাঙলেই তো সোনা নষ্ট, আর প্রভুও রাজি হচ্ছে না। ও তো সোনা ভাঙার পক্ষপাতী নয়, কিন্তু পলা দুটো বড়ই ছোট, মানে যে শাঁখাটা পরে আছি সেই তুলনায় বড়ই বেমানান লাগছে। দেখা যাক, তোমরা একটু বলবে তো নতুন করে ওটাকে ভেঙে করাবো না ওটাই থাকবে, একটু বলবে। যখন ডিসিশান নিজে নিতে পারি না তখন মনে হয় একটু অন্যের ডিসিশান একটুখানি দেখি, অন্য কী বলে দেখি, তারপরে তো আছেই, যেটা হবার সেটা হবে।
কুসুমের শরীর খারাপ হয়েছিল তখন বেশ কটা ডাব কেনা হয়েছিল, ওই অ্যান্টিবায়োটিক চলছিল। এই ডাবগুলো বলছে এবার খেয়ে নিতে হবে, কেটে রেখে গেছে মুখটা। তারপরে কেটে রাখার পর যদি এসে দেখে এইটুকু কেটে খাওয়ার ক্ষমতা হয়নি, তাহলে তো আমার একদম এখন খুব দাম হয়ে গেছে গো ডাবের। কুসুমের জন্য একটা রেখে গেছে, আমি বললাম তুই কেটে খেয়ে নে। সেদিনকে কেটেছি ডাবটা, কিছুতেই খাওয়াতে পারলাম না, না খাবো না তুমি খেয়ে নাও। আমি বললাম কে বাবা কিনেছে বকবে, বললো খাবো না। দিয়ে আমি খেতে গেলাম, ওমা গ্লাসে ঢেলেছি, গ্লাস উপচে চলে গেল। আজকেও আবার গ্লাস নিয়েছিলাম, গ্লাসে ঢালবো না, অনেকটা করে জল আছে। ডাবের জল দেখবে দোমালিগুলো খেতে মিষ্টি হয়, কিন্তু কচি ডাব খাওয়া ও বাবা নিরাশ করলো। পুরো হয়নি, মিষ্টি আছে। সেদিনকে ডাবটা কচি ছিল, কচি একটুখানি আতিত মতো, কিন্তু ওটাই উপকার, কিন্তু এটা মিষ্টিটা বেশি। শ্বাস হয়েছে, অল্প অল্প শ্বাস হয়েছে। আমাদের গাছে হয়েছে দু কাঁদি, কিন্তু একটা ছেলেকে বলছে ও আসবো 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 করে আসছে না। পেরে দিলে খাওয়া হয়ে যায়, নারকোল তো অত খাওয়া হয় না, নারকোল পড়লে পাওয়াও যায় না, লোকে নিয়ে পালায় বাগানে। তো তোমরা বলবে লোকও একটু খা, তোমরাই সব খাবে, কিন্তু সবগুলোই তো নিয়ে চলে যায়, একটা তো রেখে যা খাওয়ার মতন। খুলিস না, সব এলে আগেই খোলার দরকার, কোনো জিনিসটা এলে হয় অনলাইনে। না খুলবি না, খুলবি না বলেছি, খুলবি না। গতকাল আমাদের এই পাড়াতে মানে কি বলবো, শুনতে পাচ্ছ? আরম্ভ হয়ে গেছে গুরুর গান, মানে সৎসঙ্গ, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ। অনুকূল ঠাকুরের তো এই মাসটা জন্ম মাস, তো সৎসঙ্গ দিয়েছে। গতকাল মেয়েটা এসে, ওর মেয়ে আর মাটা এসে আমাকে বলে গেল, তখন কটা বাজে? 9টা। হ্যাঁ, অনেকক্ষণ ধরে গল্প টল্প হলো, বলে গেল। আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি আবার বিকেলবেলায় ভাবছি কোথায় গান হচ্ছে, গুরুর গান কোথায় হচ্ছে, কাদের এখানে হয়তো সৎসঙ্গ দিয়েছে। ভাবো, কালকে এসে বলে গেছে যে তোমাদের সবাইকার নিমন্ত্রণ, তোমরা যাবে, সৎসঙ্গ শুনবে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আসবে। আমি আবার ভাবছি কোথায় গান হচ্ছে রে বাবা। তারপর আবার সন্ধ্যেবেলা চাটা করে খেতে গিয়ে আমার একটা বান্ধবীর ফোন এলো। সেদিনকে তোমরা যেদিনকে দেখলে বান্ধবীটা, ওর ফোন এলো, বলছে কদিন আমি ফোন করার সময় পাইনি একদম। এই মানে কথোপকথন হতে তোমার মনে পড়ে গেল যে মা বলছে আর রান্না বান্না করতে হবে জানিস, এবার রাখছি পরে কথা বলবো। আমি বলছি আমাকেও, তারপরে ভাবলাম না আমাদের তো নিমন্ত্রণ আছে ওখানে, কিন্তু ওরা কেউ যাবে না বলেছে। হ্যাঁ, ওদের রুটি করবো। ওদের রুটি বলতে কি, কুচুমের আছে, কুচুমের ইয়ে আছে তোমার দাদার এখানে, ওই যে সায়েন্সের দাদার কাছে, আর টিচার্স ডে আছে, মানে টিচার্স ডে হয়ে গেছে, ওটা আর কি সেলিব্রেট হচ্ছে যেহেতু আজকে রবিবার বলে। আজকে ও চলে গেছে, চলে যায়নি এখনো যাবে। আর প্রভু 4টে রুটি করবো, আমি যাই। চাটা হয়ে গেছে, 4টে রুটি মেখে টেখে রেখে দেবো, এসে গরম গরম করবো। আগে ঘুরে চলে আসি, কখন নালে ইয়ে হয়ে যাবে, তোমার বন্ধ হয়ে যাবে। চলো রেডি হয়ে নি। চলো ঘুরে আসি। এদিকে হয়ে গেছে আমার রুটি টুটি সব হয়ে গেছে। ভেবেছিলাম রুটি করে যাবো, তোমাদের বললাম রুটি করে যাবো, আমি কি দরকার নেই বাবা, যদি আবার রাত হয়ে যায় আসতে। হ্যাঁ, দেখবে বাড়িতে যদি খাবার না থাকে, খাবার মজুদ না থাকে, সেই দিনকে ওদের তাড়াতাড়ি করে খিদে পেয়ে যায়। দরকার নেই, আমি সমস্ত ডাইনিং টেবিলে চাপা দিয়ে রেখে বললাম এখানে থাকলো, খেয়ে নেবে, আমার আসতেও দেরি হতে পারে। দুজনকার সঙ্গে তিনজনকার সঙ্গে কথা বলবো, পাঁচজনকার সঙ্গে, আর মন পড়ে থাকবে বাবা রুটি হয়নি, বাবা রুটি হয়নি। দরকার নেই বাবা, করে রেখে যাচ্ছি। কুচুমিকে বিরিয়ানি দিয়েছে, কুচুম বিরিয়ানি বিরিয়ানি দিয়েছে, ও মনে হয় বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি মনে হয় চিকেন চাপ মনে হয় দিয়েছে, দেখিনি। চলো ঘুরে আসি। আর একটু আগেই বেরোতাম, দেখো দেখেছো কুকারটা অন্ধকার, আবার বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, আর কারেন্টও চলে গেছিলো। আমি কারেন্ট আসুক, না হলে আমাদের একদম কারেন্ট থাকতেই আমাদের গ্রাম অন্ধকার, আবার কারেন্ট না থাকলে আরোই ঘুটঘুটে অন্ধকার। আমি বললাম কারেন্টটা আসুক, এই করতে গিয়েও আবার একটুখানি দেরি হলো। আবার দেখো, এই দেখো চলেও এসেছি।
এই দেখো চলে এসেছি, ওপরে তিরপল টাঙিয়ে দিয়েছে বলে এই যে উঠোনে যে অনেকে দাঁড়িয়ে আছে হচ্ছে ভিতরে, ভিতরে অনেক লোক সমাবেশ বলে আর ভিতরে ঢুকবো না। যাদের বাড়িতে এসেছি সে তারা বললো শ্রাবণীদি তুমি একটুখানি ওই ভিতর দিকে গিয়ে বসো, ওই মানে এখানে তো লোক আর ঢোকাই যাবে না, আবার দিয়ে ওদিকে একটুখানি বসলাম। ভালোই লাগছিল শুনতে।
সত্যের শিখরে বিজয় কেতন ওড়াবো, আমি সত্যের শিখরে বিজয় কেতন ওড়াবো। মিথ্যার কোলাহলে।
তিনি বলছেন, তিনি গাইছেন, আমারে যদি জাগালে আজি নাথ, ফিরো না তবে ফিরো না কর করুণ আখিপাত, আজকে তুমি আমায় নবজন্ম দিলে, আমায় তুমি জাগিয়ে তুললে।
এই যে এখানে হচ্ছে রান্না, মানে যাদের নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রিত অতিথি আছে, সৎসঙ্গে সদ্গুরুরা আছে, ওরাও খাবে। এদিকে খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা হচ্ছে ডালিয়া করেছে, ডালিয়ার খিচুড়ি, আলুর দম, বোঁদে, চাটনি আর পাঁপড়, মিষ্টি, এই ছিল আইটেম। আর দেখো আমি এইখানে বসেছি, একদম নিরিবিলিতে বসেছি, দেখতেও পাচ্ছি, অথচ ওই গ্যাদারিংয়েও যেতে হচ্ছে না। আর আমি বলছি আমি তাহলে এইখানে বসে বসে পাহারা দিই, মানে আমার এখানে মানে সব খাবার দাবারগুলো এখানেই রাখা আছে। দেখাচ্ছি তোমাদের, এই দেখো খিচুড়ির পাশে বসে আছি আমি, তাহলে খিচুড়িটা পাহারা দিচ্ছি বল।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মাধবে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মাধবে।
আমি তো ভেবেছিলাম শেষের দিকে এলাম, একদম শেষের দিকে, মা কি ভাববে। আসলে আমি আসার পরও প্রায় 45 মিনিট মতন অনুষ্ঠানটি হয়েছে, অনুষ্ঠানটি চলেছে প্রায় 45 মিনিট মতন। এই যে তোমরা তো চিনেই গেছো পিকুকে। পিকু বলছে কাকিমা তুমি এখানে বসে আছো? বললাম হ্যাঁ, তোদের খিচুড়ি পাহারা দিচ্ছি, আজ এখানে বসে আছি। ও পরিবেশনের জন্য ওকে ডেকেছে, অতগুলো লোক খাবে, অনেক লোক খাবে, তা পরিবেশন করতে হবে, তার জন্য দরকার এখানে খিচুড়ি। আমি একটুখানি খিচুড়ি নিয়ে নিয়েছি, অল্প একটু খিচুড়ির তরকারি নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।